আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। নোনা বাংলাদেশের ঐতিহ্যবাহী নোনা ইলিশ, এই বৃষ্টির সিজনে নোনা ইলিশ রান্না খাওয়া খেতে খুবই ভালো লাগে। তো আমি আজকে নোনা ইলিশ রান্না করব পুঁইশাক দিয়ে। দেখবেন বৃষ্টির সিজনে এই খাবারগুলো খুবই মুখরোচক একটি খাবার। তো আমি প্রথমত তেল ভেজে নিয়ে তেলের তেল দিয়ে দিব, তার মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে হালকা করে ভেজে নিয়ে আমি ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। তারপর আমি লবণ দিব। আর ইলিশ মাছের টুকরো বেশি ভাজতে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হয়। এর মধ্যে আমি লবণ দিব, হলুদ দিব, ধনে গুঁড়া দিব, মরিচ গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যখন হালকা তেলটা উপরে উঠে চলে আসবে তখন আমি আলু কেটে রাখছি আর একটু আমি কাঁঠালের বিচি নিছি। আমার কাছে কেন জানি মনে হয় যে কাঁঠালের বিচি দিলে এই সিজনটাতে, বিশেষ করে এই বৃষ্টির সিজনটাতে খেতে খুবই ভালো লাগে। আমি তারপরে শাক দিয়ে দিব, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটু ভালোভাবে পানি দিয়ে দিব। তো আমি অবশ্যই বলি সবসময় আপনারা চেষ্টা করবেন বৃষ্টির এই সিজনগুলোতে নোনা শুটকি, যেটাকে বলে নোনা ইলিশ মাছের শুটকি, সেটা ভর্তাও খুবই ভালো লাগে, তরকারি রান্নাও খুব ভালো লাগে, শাক দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু একটা খাবার। তো আপনারা সবাই এটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমার কাছে শুটকি সবসময় খুব মুখরোচক একটা খাবার। তো আমার বিশেষ বিশেষ দিনগুলোতে বিশেষ শুটকি রান্না করলে ভীষণ ভালো লাগে। এই সিজনগুলোতে ইলিশের শুটকি খুবই অসাধারণ ভালো লাগে। তো সবার যদি আমার রান্নাটা পছন্দ হয়ে থাকে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি এই রান্নাগুলো মার কাছ থেকে শিখা, এখানে আমি নিজে কখনোই আলাদাভাবে শিখিনি, মার কাছ থেকে রান্না আমি শিখছি। তো এটা আমার মাকে আমি দেখতাম যে এই বৃষ্টির সিজনগুলোতে খুব সুন্দর করে শুটকি ভর্তা করতো, শাক দিয়ে শুটকি রান্না করতো। তারপরে এই ইলিশ মাছের শুটকি কিন্তু খুব সুন্দর করে কাঁঠালের বিচি দিয়েও চটচটি করা যায়, বিশেষ করে লতি দিয়ে, এটাও খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনাদের সাথে কাঁঠালের বিচি, লতি দিয়ে ইলিশ মাছের শুটকি অবশ্যই নেক্সট কোনো রান্নাতে অবশ্যই আপনাদের সাথে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।